বাংলাদেশের জনগণ বলেন, এদেশের নির্বাচন যখন প্রশ্নবিদ্ধের পথে, তখন মিডিয়া কর্মী, সাংস্কৃতিক কর্মীর পদচারণে রাজনীতির ময়দান ছিল গরম। তবে কি মিডিয়া কর্মী, সাংস্কৃতিক কর্মীরা শুধুই নির্বাচনের প্রচারের হাতিয়ার ছিল, নাকি অন্য কিছু? দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগ সরকার এদেশের ক্ষমতায় ছিল। এ সরকারের এমপি হয়েছেন সঙ্গীত শিল্পী মমতাজ, বাকের ভাই খ্যাত অভিনেতা আসাদুজ্জামান নূর, অভিনেত্রী সুবর্ণা মোস্তফা। সর্বশেষ এমপি হয়েছিলেন চিত্রনায়ক ফেরদৌস। নির্বাচনের সময় তো গুঞ্জনও শোনা গেছিল, রিয়াজ, ডিপজল আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন। তবে ক্রীড়াবিদদের এমপি হওয়ার গল্পটা শুরু হয়েছিল দু হাজার আঠারো সাল থেকে। এই পথের শেষ ক্রীড়াবিদ ছিলেন বাংলাদেশের পোস্টার বয়, বিশ্ব Cricket এর অন্যতম প্রতিভা Shakib Al Hasan. ভালোবেসে কেউ কেউ বলতো বাংলাদেশের সান Shakib Al Hasan. আওয়ামী লীগের দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পরপরই দেশের প্রেক্ষাপট বদলে যেতে থাকে। দুই হাজার এগারো সালে বাতিল হয়ে যায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে এদেশের ইতিহাসে শ্রেষ্ঠ প্রহসনমূলক নির্বাচন বলা হয়ে থাকে। সময়টা দুই হাজার আঠারো সাল। ইতিমধ্যে দেশের জনগণ বুঝে যায় তারা হয়তো তাদের ভোটাধিকার হারিয়ে ফেলেছেন।
আমি ভোট দিতে পারি নাই।
ঠিক এমন সময় বিএনপি সিদ্ধান্ত নেয় দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না। আওয়ামী লীগের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক হয়। এই বৈঠকে অংশগ্রহণ করে বিএনপি। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। আপনাদের কি মনে আছে, এই নির্বাচন থেকে যখন এদেশের জনগণ বিমুখ হয়ে গেল, ঠিক তখনই মাশরাফি বিন মর্তুজাকে আওয়ামী লীগ সরকার এক কঠিন সিদ্ধান্ত দেয়। তখনই গুঞ্জন উঠে নির্বাচনী প্রশ্নবিদ্ধতার খবরকে ধামাচাপা দিতেই মাশরাফিকে আওয়ামী লীগের নমিনেশন দেয়। নির্বাচনে প্রশ্নবিদ্ধতা ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে যায় নড়াইল দুই আসন থেকে মাশরাফির নির্বাচনে অংশগ্রহণ। ঠিক ওই সময়ে গুঞ্জন শোনা যায় নির্বাচনে মনোনয়ন কিনবেন সাকিব আল হাসানও। অভিনেত্রী নিপুণ, অরুণা বিশ্বাস, পূর্ণিমা, বাঁধন, তারিন, জ্যোতিকা জ্যোতি, সই কায়সার সহ অভিনেতা রিয়াজ, জাহিদ হাসান, রাইসুল আসাদ, শাকিল খান, শাকিব খান আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের শ্রেষ্ঠ ক্রীড়াবিদ সাকিব আল হাসানের নির্বাচনে অংশগ্রহণ ছিল অনেকটা চমকপ্রদ। দুই হাজার আঠারো সাল ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে অংশগ্রহণ করে এমপি বনে যান। তবে এর পিছনে রয়েছে অসংখ্য কারণ। কেউ কেউ মনে করেন আওয়ামী লীগের নির্বাচনে দলীয় কোন্দলকে দাবায় রাখতেই মাশরাফি ও সাকিবকে আওয়ামী লীগের নমিনেশন কেনার জন্য প্রস্তাব দেওয়া হয়। অপরদিকে তাদের নমিনেশন দেওয়ার ব্যাপারে আশ্বাস দেওয়া হয়। তবে তাদের দুজনকে নির্বাচনে নিয়ে আসার অন্যতম কারণ ছিল তাদের জনপ্রিয়তা। আপনারা দেখবেন বেশিরভাগ কোম্পানি তাদের পণ্য বিক্রি করার জন্য বিভিন্ন তারকাদের দিয়ে বিজ্ঞাপন দিয়ে থাকে। আর এই দুই হাজার আঠারো আর দুই হাজার চব্বিশের নির্বাচনে তাদের জনপ্রিয়তাকে পুঁজি করেই আওয়ামী লীগ তাদেরকে নির্বাচনে নিয়ে আসলো।
দেশের মানুষ যখন আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, নির্বাচনের প্রতি আস্থা হারিয়েছে, ঠিক সেই সময়ে এই দুজনকে আওয়ামী লীগ তাদের নির্বাচনের বিজ্ঞাপন হিসেবে ব্যবহার করেছে। পেপসোডেন্ট টুথপেস্টের ব্যবসা যখন ভাটা চলছিল, তখন শাহরুখ খানকে বিজ্ঞাপন আর্টিস্ট হিসেবে ব্যবহার করা হয়। তখন শুধু শাহরুখের নামে পেপসোডেন্ট বিক্রি হতো। আওয়ামী লীগ চেয়েছিল মাশরাফি, সাকিব আওয়ামী লীগের যোগদানের মাধ্যমে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা। মাশরাফি করা হলো আওয়ামী লীগের ক্রীড়া বিষয়ক সম্পাদক। Shakib Al Hasan হয়তো হতো আগামীর ক্রীড়া মন্ত্রী। আওয়ামী লীগ মানে কি বাংলাদেশ? আওয়ামী লীগ নেতারা সেটাই মনে করেন। তবে Sheikh Hasina সরকারের পতনের পর বিশ্বের ক্রীড়াবিদ থেকে আওয়ামী লীগের বিত হওয়ার কারণে একুল উকুল সব হারিয়ে সাকিব আজ দেশান্তরী, আর মাশরাফি এখন হাহাকার নিয়ে ডুবাই তরি। ক্রীড়াবিদ বা সাংস্কৃতিবিদ যারাই রাজনীতিতে এসেছেন তাদের জনপ্রিয়তা কমে গেছে। আমরা মানুষ, যাদেরকে ছোট থেকে সব সময় যেখানে দেখে অভ্যস্ত সেখানেই দেখতে চাওয়ার ইচ্ছে থাকে আমরণ। রাজনীতিবিদ হিসেবে আসলে মানায় না। দুই হাজার আঠারোতে সুবর্ণা মোস্তফা, Mashrafe Bin Mortaza, দু হাজার চব্বিশে Shakib Al Hasan. আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে হয়তো দেখতাম দুই হাজার উনত্রিশে চিত্রনায়ক শাকিব খান ও রিয়াজ এমপি হয়ে গেছে।